Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকে আপনাদের সাথে সিমের বিচি দিয়ে মুরগির মাংস রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি প্যানে তেল গরম করে নিয়েছি এবং তাতে গোটা কয়েকটা মশলা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা ও আদা বাটা। দিয়ে একটু ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও গরম মশলার গুঁড়া। দিয়ে দিব কয়েকটা গোটা জিরা। এবারে কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যত ভালো করে কষাবেন, মুরগির মাংস বা গরুর মাংস যাই বলেন, খেতে তত বেশি স্বাদ লাগবে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। এবারে আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো দিতেও পারেন আর নাও দিতে পারেন, এটা অপশনাল। টমেটো দিয়ে কিছুক্ষণ কষানোর পর এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। দিয়ে ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওর সাথেই থাকবেন। আর যারা ইতোমধ্যে এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। কথা বলতে বলতে আমার মাংসের পানিটা শুকিয়ে গেছে এবং মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সিমের বিচিগুলো। সিমের বিচিগুলো দিয়ে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেব যেন সিমের বিচি থেকে কাঁচা গন্ধটা চলে যায়। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে ঝোলের জন্য এবং সিমের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্যই পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি।
সিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও শুকিয়ে এসেছে। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা ভালো মতো মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখুন তেলটা কি সুন্দর উপরে ভেসে উঠেছে এবং সিমের বিচিগুলো একটাও গলে যায়নি। এই তো আমার রান্না শেষ। আপনারাও একবার হলেও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালোই লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।